হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য টুকি দিদা। টুকি, আরে টুকি দিদা, যাই হোক টুকি দিদাকে আবার টুকি দিদা বললে প্রচণ্ড মানে রেগে যায় আর কি। উনি ওনার নাম ধরে দিদি বলে সম্বোধন করলে বেশি খুশি হয়। তা উনি যেই দিনকে অন্যদেরও নাম ধরে ডাকবেন, যে রিসেন্ট উনি একটা ভিডিও করেছে যেখানে দেখলাম আমাদের রুনাদিকে রুনা বলে সম্বোধন করেছে, ভালো লাগলো। এবং রুনাদিও ওনাকে একটা ভিডিও উত্তর দিয়েছে, সেটাতে ওনার নাম ধরেই বলেছে, তো দিদি বলে সম্বোধন করেছে, খুবই ভালো লেগেছে। কারণ আমরা এখানে সহকর্মী, এবং আমরা এখানে ইনকাম করতে এসেছি, কোনো শত্রুতা আমি করতে আসিনি কারোর সঙ্গে, এবং কারোর সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতাও নেই। কেউ কাউকে আমরা এই সোশ্যাল মিডিয়ার দৌলত ছাড়া চিনিই না, জানিই না সেই মানুষটা কেমন কি বৃত্তান্ত, সেখানে কাউকে শত্রু বানানোর কোনো ব্যাপার নেই। এবার কিছু কিছু ক্ষেত্রে নাম যেহেতু নেওয়া যায় না, সেই ক্ষেত্রে এরকম নাম ধরে ডাকতে হয় আর কি। তো যাই হোক, উনি টুকি দিদা বললে উনি রেগে যান বলে আমি আর কি মজা করে একটু দিদাটা বলি, তো তাতে উনি দুঃখ পান না আনন্দ পান আমি জানি না, তবে আমি কিন্তু মজা করার জন্য বলি। যাই হোক, এবার যেটা নিয়ে কথা বলতে এসেছি, তো এই টুকি দিদার ভিডিও দেখলাম, যার ভিডিওর মধ্যে প্রধান মানে কন্টেন্টই হচ্ছে মিথ্যে দিয়ে ওনার কন্টেন্ট শুরু হয়। আজ পর্যন্ত এনাকে এইরকম ওনার মতন একজন বয়স্ক মহিলাকে আমি কোনোদিনও দেখলাম না মিথ্যে থাম্বনেল, মিথ্যে টাইটেল, মিথ্যে জিনিস নিয়ে উনি ভিডিও করেন। যে কোনো সময় যে কোনো ব্যাপারে যদি উনি মনে করেন যে উনি কথা বলবেন, ওনার comment বক্সে সেই মানে সংক্রান্ত comment সব সময় চলে আসে। মানে এটা আমি মানে আমার কাছে ভীষণ আশ্চর্যজনক লাগে। আমার মনে হয় এই কমেন্টগুলো উনি ওনার কোনো ফেক আইডি দিয়ে ওনার comment বক্সে লেখেন এবং সেই কমেন্টটাকে পিন comment করে তুলে ধরে তারপরে সেই কমেন্টটা দিয়ে উনি ভিডিও করেন। কারণ ওনার ভিডিও সেকশনে যদি তোমরা গিয়ে দেখো, প্রত্যেকটা সময় আমরা এই ওইখানে ও মানে চীনার যখন শ্বশুর বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছিল বা চীনার বাচ্চার জন্মদিন হচ্ছিল, সেই সময় উনি একটা ভিডিও করলেন কি না চীনাকে অমুক জায়গায় দেখা গেছে, কে এসে ফোন করেছে, ওনার comment বক্সে এসে কোনো একজন ভিউয়ার্স এসে comment করেছে, মানে এই রকম। এবং সেটা নিয়ে উনি একটা বিস্তারিত ভিডিও করে ফেললেন যে অমুক জায়গায় দেখা গেছে ল্যাটার সঙ্গে চীনা বাইকের পেছনে বসে কাঁদতে কাঁদতে যাচ্ছেন রাস্তা দিয়ে, মানে কোনো comment বক্সে ওনাকে এসে কেউ comment লিখেছে। তো যথারীতি উনি কালকেও দুটো ভিডিও করেছেন। একটা ভিডিও করেছেন দায়রা মেনটেন করা, মানে দায়রা সুতপাকে মেনটেন করাটা ভীষণভাবে দরকার। আর একটা লিখেছে যে সুতপা মানে ওর নাম কি বলে, ইসের কাছে, আমাদের ঢেপির কাছে, আমাদের ঢেপির কাছে নাকি সুতপা ক্ষমা চেয়েছে। মানে এরকম একটা ঘটনা ঘটেছেই, কারণ কালকে সুতপা সারাদিন কোনো ভিডিও আসেনি এবং সেই কারণে একটা বিশেষ কিছু ঘটনা ঘটেছে, যেই ঘটনার দরুন সুতপা তার বাড়িতে এমন কোনো কিছু হয়েছে যে সে তার মানে ওর নাম কি বলে ঢেপিকে ফোন করে বা ঢেপির কাছে ক্ষমা টমা চেয়েছে। যেখানে আমরা সবাই দেখেছি যে সুতপা কত বড় একটা হুড়কো সুতপার পেছনে গোজা হয়েছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে, তারপরেও কিন্তু সুতপা তার কাছে ক্ষমা চায়নি, মাথা নত করেনি এবং তাকে কেস লড়বে বলে মানে সম্মতি জানিয়েছে এবং সেই পথেই এগিয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে ঢেপি যে দিনের পর দিন, মানে ওই জায়গায় দেখুন যারা, আমি কেন বলছি যে সেখানেই সুতপার ক্ষমা চাওয়া দরকার ছিল, যেখানে তারা একটা ব্লগার, তারা সুতপাকে নিয়ে না তো কোনোদিনও বাজে কথা বলেছে, না কোনো ইঙ্গিত করে কোনো কথা বলেছে, না কোনো টন্টিন করে কথা বলে কোনো ভিডিও করেছে। সেইখানে দাঁড়িয়েও সুতপা তাদেরকে নিয়ে ভিডিও করার পরেও তাদের কাছে ক্ষমা চায়নি, তাদের কাছে ক্ষমা চায়নি। সুতপার বক্তব্য, আমি যেই ভিডিওগুলো করেছি প্রত্যেকটা আমার কাল্পনিক চরিত্র, সেখানে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, আমি ক্ষমা চাইবই না এবং সেই জন্য আমাকে কেস করা হয়েছে, ঠিক আছে আমি কেস লড়বো। সেখানে এই মহিলা বিগত এক বছরের ওপরে হবে, না এক বছরের ওপরে আমি বলবো না, 7 থেকে 7-8 মাসের, না 7-8 মাস ভুল বলছি, এক বছরই হবে। কারণ আজকে চিনাই তার শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে এসছে 9 মাস, তাই না? তারও আগে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে আমাদের এই অনেস্ট গ্রুপের ভাঙন ধরেছে। যেই সময় ম্যান্ডির কেসটা ঘটেছে, যেই সময় থেকে ম্যান্ডি রানীর সঙ্গে সুতপা যুক্ত হয়েছে, সেই সময় থেকে এই মহিলা সুতপার পেছনে হাত ধুয়ে পড়েছে। যবের থেকে এই ঢেপি এবং আমাদের জাস্ট ওয়াইটি থেকে মানে অনেস্ট গ্রুপ থেকে বেরিয়েছে, তবের থেকে এরা কিন্তু হাত ধুয়ে সুতপার পেছনে পড়েছে। এবং যবের থেকে মানে সুতপা ওর নাম কি বলে ম্যান্ডির হয়ে ভিডিও করা শুরু করেছে, তবে থেকে ম্যান্ডিকে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা এই দুজন মহিলা জাস্ট এবং এই মহিলা দুজনে মিলে মিলি ভগত হয়ে একসঙ্গে জোটবদ্ধভাবে সুতপাকে আক্রমণ করেছে এবং নোংরা থেকে নোংরা কথাবার্তা বলেছে। ও কালকে দেখুন আমাদের এই যে টুকি, আমাদের টুকি দিদা বলছে যে ঢেপি প্রথমেই আইনের দ্বারস্থ হতে চায়নি, সুতপা তার বাচ্চার জন্মের ওপরে একটা প্রশ্ন চিহ্ন এনেছে, যেখানে আমার বাচ্চার পিতা এটাকে মেনে নিতে পারেনি, কারণ তার পিতৃত্বের ওপরে আঘাত আনা হয়েছে, তিনি অত্যন্ত মর্মাহত হয়েছেন, তাই তিনি ব্যবস্থা নিয়েছেন যে আমার সন্তানের জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্ন যে তুলেছে তাকে আমি ছাড়বো না। সেই কারণের জন্য তারা ওখানে কি করতে গেছিল, যে না আলাপ আলোচনা করতে গেছিল। তারা প্রথমেই আইনত আইনের দ্বারস্থ হতে চায়নি, আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে চেয়েছিল। তাহলে আলোচনার মাধ্যমে আমার বক্তব্য, আপনার বক্তব্য আমি মেনে নিলাম যে তারা আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে চেয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে যদি আলোচনার মাধ্যমে আজকে মিটিয়ে নিতে চাইতো তবে আজকে তার কর্মস্থলে কেন, যেইটা তার রুজি রোজগারের জায়গা, সে কোনো সরকারি অফিসে চাকরি করে না, সে একটা মলে চাকরি করে, যেখানে মলের মালিক যদি এই ব্যাপারটা জানতে পারে তার কাজের ওপরে রিপারকেশন পড়তে পারে, তার কাজটা চলেও যেতে পারে, তার অন্য সংস্থানটা ধ্বংস হতে পারে। এত কিছু জানার পরেও কেন তারা তার শপিং মলে গেল দেখা করতে? কেন অন্য কোনো স্থানে দেখা করা গেল না? কেন এটা বার্তা দেওয়া গেল না যে আমরা তোমাদের সঙ্গে অমুক জায়গায় অমুক স্থানে দেখা করতে চাই, বা কোনো নির্দিষ্ট একটা জায়গায়? প্রত্যেকের দুজনের কাছেই দুজনের ফোন নাম্বার আছে। আজকে যদি উনি সুতপাকে আরেকটা চান্স দিতে চাইতো, সুতপা বাঘ ভাল্লুক নয়, সুতপা বাঘ ভাল্লুক নয়, সুতপাকে উনি ফোন করতেই পারতেন। যদি ওনার নাম্বার থেকে ওনার মনে হতো যে সুতপা ফোন করলে ফোন ধরবে না, অন্য আননোন নাম্বার থেকে ফোন করতেন। ফোন করে সুতপার সঙ্গে, মানে ওর সঙ্গে, উনি না মানে ঢেপি নয়, ঢেপির হাজবেন্ড সুতপাকে ফোন করে সুতপার সঙ্গে কথা বলতে পারতেন, কথা বলতে পারতেন। বা ঢেপি অন্য নাম্বার থেকে সুতপাকে কল করে সুতপার সঙ্গে কথা বলতে পারতো যে দেখ ভাই, ভিডিও টু ভিডিও কথা বলছিস, তুই আমার সন্তান নিয়ে কোনো রকম কথা বলবি না ফার্দার, আজকের পরে তোকে ওয়ার্নিং দিলাম, তুই যদি আমার সন্তান নিয়ে কথা বলিস আমি তোর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব, বলতেই পারতেন। কিন্তু তিনি সেগুলো কোনোটাই করেননি। তিনি কি করলেন, তার মানে স্বামী দেবতাটিকে নিয়ে চলে গেলেন তিনি ওই স্টার মলে। এবং শুধু গেলেন না, যদি শুধু কথা বলার মানে সুতপাকে আরেকটা সুযোগ দেওয়াটাই যদি ওনার প্রাধান্যতা ছিল, তাহলে সেখানে ক্যামেরাটা কেন অন করা হলো? কেন স্টার মলের বাইরে বেরিয়ে বলা হলো আমি যেটা বলি আমি সেটা করি, जो मैं बोलती हूँ सो मैं करती हूँ, আর जो मैं नहीं बोलती हूँ ও मैं ডেফিনেটলি করती हूँ। এই কথাটা বলার কি দরকার ছিল? ওখানে শপিং মলের বাইরে শপিং মলটাকে দেখিয়ে দেখুন আমরা কোথায় এসছি, দেখছেন স্টার মল, কে থাকে এখানে, কে কাজ করে জানেন আপনারা, কি জন্য এসছি। এই যে ভিউয়ার্সদের কাছে একটা মানে কি বলবো, আমি বিশাল কিছু ছিঁড়ে ফেলেছি, এই যে একটা অ্যাটিটিউড দেখানো, এটার দরকার কি ছিল?
যদি আমি কাউকে সুযোগ দিতে চাই তাহলে সেখানে পোলাইটনেস থাকবে, সেখানে আমার প্রফেশনালিজম থাকবে না, সেখানে আমার ইনকামের ধান্দা থাকবে না যদি আমি আরেকটা মানুষকে সুযোগ দিতে চাই। কিন্তু সেটা এখানে করা হয়নি। এখানে আরেকটা মানুষকে নিচু দেখিয়ে খিল্লি করে ভিডিও করা হয়েছে, লাইভ করা হয়েছে। আপনি সেটা চোখে দেখতে পাননি? ওর হাজবেন্ড বলছে ও তো পুরুষই না, কথাই বলতে পারে না, উনি তো কথাই বলতে পারেন না, এটা হচ্ছে মেন কালপিট, অত্যন্ত ধুরন্ধর। আপনার মনে হয় এটা সুযোগ দেওয়ার ধরন? একটা মানুষকে আমি সুযোগ দিচ্ছি, হ্যাঁ, তাকে গিয়ে অফ ক্যামেরায় আমি তার সঙ্গে কথোপকথন বললাম, কথাবার্তা বললাম, অন ক্যামেরায় এসে তাকে নিয়ে আমি খিল্লি করলাম, তাকে নিয়ে আমি নোংরা থেকে নোংরা কথা বললাম, এবং তিনি রোজগার করতে পারেন না বলে তার ওয়াইফকে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে এইভাবে ইনকাম করার জন্য। এই ধরনের কথোপকথন বলে সেই ভদ্রলোকের মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিলাম। তারপরে তাকে বলছেন আপনি সুযোগ দিতে গেছিল। হাস্যকর লাগে জানেন। আপনি কি ভিডিওগুলো দেখেন না, না দেখে কথা বলেন? তলাটা চাটতে ভালোবাসেন, প্রত্যেকের তলাটা চাটুন না, একটা লেভেল রেখে চাটুন, একটা লিমিট রেখে চাটুন। হ্যাঁ, এমন চাটেন আপনি যখন যেই কন্টেন্ট নিয়ে কাজ করেন তাকে ওপর থেকে নিচ পর্যন্ত এমন চাটেন যে তারা স্নান টান করার প্রয়োজন হয় না, এমনি আপনার চাটার চোটেই সে পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, মানে এই রকম অবস্থা। আপনি কি করে থাম্বনেলে এই জিনিসটা দিলেন যে সুতপা ক্ষমা চেয়েছে, যে দিল্লির মতন এইরকম সুপ্রিম কোর্টের ডাক আসার পরে ক্ষমা চাইলো না, তারপরে আপনার মনে হলো যে আপনি এই কথাটা বললে ভিউয়ার্সদেরকে খাওয়াতে পারবেন, সুতপা ক্ষমা চেয়েছে, কালকে ভিডিও দেয়নি, সেই সুযোগে আপনি এইরকম থাম্বনেল দিয়ে একটা ভিডিও করে দিলেন। আজকে তো যথারীতি সুতপা বহাল তবিয়তে সুন্দরভাবে যেমনভাবে ও ভিডিও করে তেমনভাবে ভিডিও করলো। মুখটা থাকলো আপনার, মুখটা থাকলো আপনার। যাকে নিয়ে কথা বলতে বসেছেন সে সুতপাকে কোনো সুযোগ দিতে চায়নি। সুতপার ওখানে গিয়ে সুতপার হাজবেন্ডকে ভয় দেখিয়েছে, ওদের বিশাল ক্ষমতা আছে, সেটার জাহির করার জন্য লাইভটা করে সুতপার বরকে খিল্লি করতে ওরা ব্যস্ত ছিল। লাইভটা ভালো করে খেয়াল করে দেখবেন, বুঝতে পেরেছেন? যে মহিলা দিনের পর দিন, এবার বলি সে কেস করেনি কেন? আপনি বলছেন কেস করেনি, প্রথমে তারা কেসের দিকে যেতে চায়নি, তারা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলতে চেয়েছিল, ম্যান টু ম্যান কথা বলতে চেয়েছিল, তাই তারা সুতপার ওখানে গেছিল তার হাজবেন্ডের সঙ্গে কথা বলতে। এবার তারা কেস করেনি, কেস করতে তারা চায়নি, কেস করতে চায়নি তার কারণ আছে, কারণ তার পেছনটা বিশাল বড়, হ্যাঁ, গন্ধেময়, তার পেছনটা গন্ধযুক্ত পেছন, বুঝতে পেরেছেন? কারণ তিনি দিনের পর দিন, দিনের পর দিন সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও, নোংরা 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 ভাবে নেগেটিভ ভিডিও করে গেছে, যেখানে সুতপা ওকে নিয়ে হাতে গোনা দুটো কি তিনটে ভিডিও করেছে, তিনটে ভিডিও মনে হয় পুরোপুরি করতে পারেনি, ওর পেছন ফেটে হাতে চলে এসছে, ও দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে। আর প্রতিদিন সুতপাকে, আরে আমাকে নিতে পারে না, আরে আমার ভিডিও দেখে, আরে আমার সব কথা শোনে, আমার কথাও নিতে পারে না, আমাকে উত্তর দেওয়ার সাহস নেই, আমাকেও বলতে পারে না, এইরম করে করে এইরম করে করে পোক করে গেছে। আমি বহু ভিডিওতে বলেছি, সুতপা তোর ভিডিও দেখে না, সুতপা তোর মুখে মোতারও মুতবে সেইটাও ভাবে না, মোতার যোগ্য মনে করে না তোর মুখটাকে, সেই কারণে তোকে অ্যান্সার দেয় না। কিন্তু ওর প্রতিদিন এক কথা, ও আমার সব ভিডিও দেখে, ও আমার কথা একদম নিতে পারে না, ও আমাকে একদম মানে আমার কথা একেবারে সেই লেভেলে গিয়ে লাগে, মানে নিজেকে জাহির করা, প্রত্যেকটা সময় এই মহিলা শুধু নিজেকে জাহির করতে ব্যস্ত, নিজে বিশাল কিছু জানে, বিশাল কিছু ছেঁড়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, এখন আবার নিজের ছেঁড়ার ক্ষমতা দেখানো হয়ে গেছে ওয়াইটিতে, এখন স্বামীর কতদূর ক্ষমতা সেটা দেখানোর জন্য এখন ওর স্বামী কতটা পুরুষ সিংহ সেটা প্রমাণ করতে এখন ওয়াইটিতে বসেছে। ভাবুন একবার, ভাবুন, এই মহিলা প্রতিদিন প্রতিনিয়ত সুতপাকে বলেছে, সুতপার হাজবেন্ডকে বলেছে, কি বলে গেছে, দিনের পর দিন বলে গেছে সুতপার বর, হ্যাঁ মানে পৌরসত্ব নেই, ভেড়া, প্রতিদিন ভেড়া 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 বলে গেছে তাকে। তার ওকে নাম কি বলে, সে রোজগার করতে পারে না, তার জল গরম করার ইনকামে জল গরম করার ক্ষমতা নেই, তাই সে তার বউকে ওয়াইটির মার্কেটে ছেড়ে দিয়েছে এইভাবে নোংরাভাবে ইনকাম করার জন্য। আচ্ছা, নোংরাভাবে ইনকাম করাটা কোনটাকে বলে বলুন তো? বলুন তো, আপনিও সমালোচনা করেন, সুতপাও সমালোচনা করে, যে জ্ঞান মারাচ্ছে সেও সমালোচনা করে, হ্যাঁ, সে গালাগালি দেয় না বলে, সে গালাগালি দেয় না, কিন্তু মানুষকে ছোট করার জন্য। এরও আগে আপনারা দেখেছেন যে ছাতা ধরো এ দেওরা গানটাকে ওই মহিলা এতটা নিকৃষ্ট লেভেলের মহিলা মানসিকতা, সেটাকে বলেছিল বাটি ধরো এ ভাইয়া এসান সুন্দর জাঙ্গিয়া আমার ভিজা গেলাই না বলে, ওই নাম কি বলে আমাদের ইসে ওই নেকু দিদিমণি যাকে আমরা বলি ওয়াইটিতে, তার নামে একটা ভিডিও উনি করে ফেললেন। এবং তার কারণ কি না, সে ওয়াইটির দাদার বাড়িতে গিয়ে নাইটি পরেছেন, তার মানে ওখানে গিয়ে নাইটি পরেছেন মানে তার ভাইয়ের সঙ্গে সে শারীরিক সম্পর্ক মারাতে গেছিল, ওই নাইটিটা পরেছে ওই জন্য, যাতে চট জলদি সবকিছু হয়ে যায়। এতটা নোংরা মেন্টালিটির একজন মহিলাকে আপনি সমর্থন করে বলছেন সুতপা নোংরা, সুতপা নোংরামি করে ইনকাম করার, এ কি করে?
এ একেবারে ফুলচন্দন মধু ঝরায় মুখ থেকে, কোনো বাজে কথা বলে না ভাই, নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি আর মস্তি। হ্যাঁ, একদম মস্তি। কিসের মস্তি? না চটি গল্পের মস্তি, দারুণ চটি গল্পের মস্তি। মানে চটি গল্প কিভাবে তৈরি করতে হয়। সুতপার বরকে হ্যাঁ চটি গল্প রচনা করে দিল। কি করলো? সুতপা তার ভাগনার সাথে সম্পর্ক করে, হ্যাঁ মামি মোয়ে মোয়ে। আজকে ওনার সন্তানকে বললে ওনার পেছন ফেটে হাতে চলে আসছে। সৌমিদি ওনার মেয়েকে কি বলেছে না, এই যে ভাইয়ের দিন রাত্রি প্রশংসা, দিন রাত্রি প্রশংসা, টন্ডিপের প্রশংসা চলছে। তাহলে উনি বলেছে তাহলে টন্ডিপের মতন পাত্র তাহলে উনি বিয়ে দিয়ে দিক মেয়ের সাথে, এত ভালো পাত্র যখন বিয়ে দিক, বিয়ে দিক, তখন পেছন ফেটে হাতে চলে এসছে। কিভাবে আমার মেয়েকে এই কথা বলতে পারলো? আরে ভাই, মেয়েকে বিয়ের কথা বলেছে, কারোর সঙ্গে শোয়ার কথা বলেনি। মেয়েকে কারোর সঙ্গে শোয়ার কথা বলেনি, বিয়ের কথা বলেছে। হ্যাঁ, যেটা একটা আমাদের সামাজিক রিচুয়ালের মধ্যে পড়ে, সেখানে সেই জিনিসটাকে উনি বলেছেন। তো এ বলছে আমার মেয়ে অমুক শিক্ষায় শিক্ষিত, আমার মেয়ে তমুক ছিঁড়েছে, আমার মেয়ে ওইখানে এই জমা দিয়েছে, অমুক জায়গায় অমুক জমা দিয়েছে, আমার মেয়ের এই যোগ্যতা, আমার মেয়ের সঙ্গে চিনার মতন একটা নোংরা মেয়ে, যার নাকি যে পড়াশোনা শেখেনি, অল্প বয়সে পেছন পেকে গেছিল, মা বাবা ধরে বিয়ে দিয়ে দিয়েছে, এবং বিয়ের পরে 5 বছর সংসার করার পরে অন্য একটা পুরুষের সঙ্গে ইন্টু মিন্টু সিন্টু করেছে, করে স্বামী ছেড়ে বাচ্চা ছেড়ে 3 বছরের বাচ্চা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তার সঙ্গে আমার মেয়ের মানে আর কি তুলনা, কেউ তার মেয়ের সঙ্গে চিনার তুলনা করেনি। তার থেকেও বড় হচ্ছে ওনার মেয়েটা ওনার কাছে রম্ভা, উর্বশী, গুণবতী, রূপবতী হতে পারে ভাই, হতে পারে। চিনার মা বাবার কাছেও চীনা রম্ভা, উর্বশী, গুণবতী, রূপবতী। আজকে চীনা তার নিজের যোগ্যতায় নিজের ব্লগিং চ্যানেল করে 1 লাখ 1.5 লাখ টাকার উপরে মানে ইনকাম করছে, ওয়াইটি থেকে করছে ইনকাম। হ্যাঁ, তাহলে তোমার মা তোমার কাছে যেমন তোমার সন্তানটা মেয়েটা রাজকুমারী ভাই, তার মা বাবার কাছেও সে রাজকুমারী। তার মা বাবার কাছে সে কতটা মানে কিভাবে আছে সেটা তার মা বাবা বুঝবে, তোমার দেখার দরকার নেই। কিন্তু তুমি প্রতিদিন কি করবে? তার মেয়েকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলবে, একাধিক পুরুষের সঙ্গে যখন মন মর্জি হবে, যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে শোয়াবে, কখনো সমাজসেবক দাদার সঙ্গে, কখনো ল্যাটার সঙ্গে। হ্যাঁ, সেই বেলা তখন তোমার মনে হয় না যে ওটা অন্য বাড়ির সন্তান। ভাই, নিজের সন্তানকে বললে যখন গায়ে লাগে, পরের সন্তানকে বলতে যাও কেন ভাই? পরের সন্তানকে বলবো, কিন্তু নিজের সন্তানকে যখনই কেউ বলতে যাবে তখনই বলবো, আমার সন্তানকে কিছু বলবি না ভাই, আইনের হুড়কো পেছনে গুঁজে দেবো। ওরে আমার বাবা রে, মানে একেবারে রাজ চলছে, রাজ গুন্ডা রাজ চলছে। আমি করব, আমি বলবো, আমি তোমাকে দেখাবো, আর তুমি ভাই ঠুটো জগন্নাথের মতন বসে বসে আমার সব কিছু দেখবে।
চীনা তো অনেক ভালো, তাই এখনো এর পেছনে কোনো হাইনের হুড়কো গোজেনি। কিন্তু উনি চীনাকে নিয়ে যেই পরিমাণ নোংরামি করেছেন, হ্যাঁ নোংরামি যেই পরিমাণ করেছেন, ওনার হাজব্যান্ড সেই ভিডিওগুলো দেখেন না, দেখেন না? উনি অন্যের বা অন্যের হাজব্যান্ডকে কাপুরুষ বলতে চান, ধুরন্ধর বলতে চান। উনি নিজে কি? উনি নিজে এত টাকা ইনকাম করার পরেও বউকে এরকম নোংরাভাবে ইনকাম করার জন্য কি করে ওয়াইটিতে ছেড়ে দিয়েছে? আজকে সুতপার হাজব্যান্ড রোজগার কম করে, তাই সুতপা করলে তাও শোভা পায়, শোভা পায়। যেখানে সুতপা অনেক সভ্যভাবে ভিডিও করে, 2-3টে ভিডিও হাতে গোনা ওকে নিয়ে করেছে, ও নিতে পারেনি, নিতে পারেনি। অথচ দিনের পর দিন সুতপার নামে 30 থেকে 40টা চ্যানেল নেগেটিভ ভিডিও করে নোংরা থেকে নোংরা কথা বলে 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 যায়। যতবার তোর গর্ভে সন্তান আসবে, তোর গর্ভের সন্তান গর্ভে আসবে, গর্ভেই মরবে। যতবার আসবে ততবার মরবে, যতবার আসবে ততবার মরবে। মনে হয় যেন এমন একটা ব্যাপার, ফুলচন্দন ছিটাচ্ছি কোনো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, ফুলচন্দন ছিটাচ্ছি ঠাকুরের পায়ে। একজন মা বাচ্চা না হতে পারা মাকে প্রতিদিন বলা হচ্ছে, যতবার তোর সন্তান গর্ভে আসবে, গর্ভেরটা গর্ভেই মরবে। তোর কোনোদিনও ওই খালি কোল ভরা হবে না। তোর বাচ্চা, হ্যাঁ, তোর ফেলোপিয়ান টিউব লাথি মেরে ফাটিয়ে দেওয়া হবে, তোর ফেলোপিয়ান টিউব হুক দিয়ে টেনে ছিঁড়ে নিয়ে আসে, ওখান থেকে পুরুত করে যেটা বেরোবে সেটাকে থেতলে দেওয়া হবে। বলা হয়েছে, আপনারা শুনেছেন, আনন্দ অনুভব করেছেন। কোনোদিনও মনে হয়নি যে প্রতিবাদ করা উচিত, বলা উচিত কোনো মেয়েকে এইভাবে, এইভাবে কোনো মেয়েকে তার মাতৃত্বকে নিয়ে ছেলে খেলা করা উচিত না। কোনো মেয়ের মাতৃত্বের জায়গাটাকে নিয়ে এইভাবে ছিন্ন ভিন্ন করে কাটাছেড়া করে তাকে রক্তাক্ত করার অধিকার আমাদের কেউ দেয়নি, বলেননি, বলার ক্ষমতা হয়নি। আজকে আপনি বলতে বসেছেন না, ওকে সুযোগ দিতে গেছিল। সুযোগ my foot, সুযোগ কে সুযোগ দেবে এইরকম নোংরা মেয়ে ছেলে, যার মানসিকতাই হচ্ছে নোংরামি করা, লোককে ছোট দেখানো, নিচু করা, সে দেবে সুযোগ? সে দেবে সুযোগ? আপনি ভণ্ডামি, মানে আপনি মিথ্যে কথা বলে মানুষকে বোঝাতে এসছেন, মানুষ সেটা খাবে? হ্যাঁ, ও সুতপাকে সুযোগ দেওয়ার জন্য গেছিল ওখানে, সুতপার হাজবেন্ডকে বোঝাতে। হ্যাঁ, সুতপার হাজবেন্ডকে বোঝাতে। কোনো মানুষের ধ্বংসের চিন্তা করে তাকে সুযোগের চিন্তা কেউ করতে পারে না। সুযোগ দেওয়ার জন্য যেই মানবিকতা, মানসিকতা লাগে, এইসব জানোয়ারদের একটারও তাই নেই। এরা টার্গেট করে নিয়েছে সুতপার হাজবেন্ডকে। প্রত্যেকটা ভিডিওতে বলেছে সুতপার হাজবেন্ড কালপিট, ওটাকে ধরতে হবে। দেখুন তো আপনার ওই ওর নাম কি বলে আরেক বোনের ভিডিও দেখুন, হ্যাঁ লাইভে বসে বসে বলছেন উনিই প্রথম এই স্টার মলের মানে ঠিকানাটা দিয়েছিলেন তো তার কোনো একটা লাইভে।
চিৎকার করে করে কোনখানে কাজ করে, স্টার মলে, স্টার মলে হ্যাঁ কাজ করে। একটা মানুষের কাজের জায়গাকে পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রিভিল করা হলো। আজকে যদি সেই মানুষটার কোনো রকম ক্ষতি হয়, যেখানে সুতপাকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সবাই শত্রু বলে ধরে নিয়েছে, যেই মেয়েটা নিজের কাজ ছাড়া অন্য কারো পেছনে কাঠি গোজারও সময় পায় না, সেখানে প্রতিনিয়ত সে তার কন্টেন্ট নিয়ে কাজ করে, সে তার কন্টেন্ট নিয়ে কাজ করে, তার যোগ্যতায় কাজ করে। প্রতিদিন আপনাদের মতন মানুষগুলোকে তাকে রক্তাক্ত করে ছিঁড়ে খেতে হয়। কেন বলুন তো? আপনাদেরকে কোনো ভিডিওতে সে টেনে নিয়ে আসে? আপনাদেরকে কোনো ভিডিওতে সে কোনো কথা বলে? বলে না তো, বলে না তো। সে তো তার কন্টেন্ট নিয়ে কাজ করে। এখন জাস্টকে একটু উত্তর দেয়, কারণ জাস্ট যেই নোংরামিটা করছে তাকে সেই পরিমাণে উত্তরটা দেওয়া প্রয়োজন, তাই দিচ্ছে। হ্যাঁ, এরই ভিডিওতে লাইভে ওর স্বামীর প্রথম চাকরির জায়গাটা রিভিল করা হয়েছিল। কোনো একজন comment করেছিল ওর লাইভে যে ওর হাজব্যান্ড স্টার মলে চাকরি করে। আজকে সেখানে দাঁড়িয়ে সেই মহিলা বলছে ওর স্বামীকে এবার ধরা হবে। শুধু তাই নয়, অন ক্যামেরায় লাইভে এসে বলছেন এরপরে ওর শ্বশুর বাড়িতে যাওয়া হবে, শ্বশুর শাশুড়িকে গিয়ে বলা হবে আপনার বৌমা কি করছে আপনারা জানেন, দেখেছেন। এমন একটা ভাব যেন বৌমা দেহ ব্যবসা চালাচ্ছে বাড়ির মধ্যে। যেই একই কাজ তারাও করে ইনকাম করছে। আজকে ওয়াইটি থেকে একজন ক্রিয়েটারকে পুরোপুরি ছড়িয়ে দেওয়া হয়েছে, এখন টার্গেট হয়েছে সুতপা। এবার সুতপাকে সরিয়ে দিলে আপনারা সব চড়ে চড়ে মাস্তুতো ভাই, আনন্দের আর সীমা নাই, চড়ে চড়ে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই করে নৃত্য করবেন, গলায় গলায় সব চড়ে এক জায়গায় গলায় গলায় হাত ধরে বসে খাবেন। সুতপা থাকলে ব্যাঘাত ঘটে যাচ্ছে, কারণ সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যা বলে সুতপা এমনভাবে টেনে ছিঁড়ে নিয়ে আসছে মুখোশগুলো যে আপনাদের পক্ষে চড়ে চড়ে মাস্তুতো ভাই হয়ে রোজগার করাটা, ইনকাম করাটা খুব গাত্রদাহের কারণ হয়ে যাচ্ছে। কাজেই আমরা সবটা বুঝতে পারি। আর যেই ভিউয়ার্সদেরকে আপনি খাওয়াতে বসেছেন, যে সুতপা ওর নাম কি বলে কি করতে বসেছে, সুতপাকে সুযোগ দিতে গেছিল, এই জিনিসটা দয়া করে বলবেন না, হাস্যকর লাগে, প্রচণ্ড হাস্যকর লাগে জানেন। আপনি যখন বলছিলেন না, আর এই যে একটা মিথ্যা থাম্বনেল দিয়েছেন সুতপা, এই যে আপনি তো আবার এইরকম করে একটা দেন না থাম্বনেল যে সুতপা ক্ষমা চেয়েছে, দেখুন ক্ষমা চেয়েছে, ফোন করে ক্ষমা চেয়ে নিল বলে একটা ভিডিও নামিয়ে দিলেন। মানে আপনি নিজে, আমার মনে হয় না আপনি যে এই যে থাম্বনেলগুলো দেন তো পরে বুঝতে পারেন যে আপনাকে লোকে জোকার মনে করে এই থাম্বনেলগুলো দেওয়ার জন্য, মনে করেন? হ্যাঁ, মিথ্যে দিয়ে, মিথ্যে থাম্বনেল, মিথ্যে টাইটেল দিয়ে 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 ভিডিওগুলো যখন করেন না, নিজেকে হাস্যকর একটা জায়গায় পরিণত করেন, বুঝতে পেরেছেন?
যার আপনারা নিজেরাই মিথ্যার আশ্রয় নিয়ে যখন ভিডিও করেন, তখন আপনাদের মনে হয় যে অন্য কাউকে নিয়ে আপনারা সমালোচনা করার জায়গায় মানে নিজেরা আছেন মনে হয়? আমার মনে হয় না মনে হয়। যাই হোক, এটুকুই বলার ছিল। আর আপনি আরেকটা কথা বলেছেন যে দায়রা মেনটেন করা উচিত। তো শুনুন, দায়রা শুধু সুতপা যথেষ্ট দায়রা মেনটেন করে ভিডিও করে, বাকি যারা রয়েছে তাদের এবার একটু দায়রা মেনটেন করে ভিডিও করতে বলুন। ঢিল মারলে পাটকেল খেতেই হবে, এটা মনে রাখবেন। ঢিল মারলে পাটকেল খেতেই হবে, যতটা দেবেন তত দিক নিতে হবে, বুঝতে পেরেছেন? কেউ এখানে চুরি পড়ে বসে নেই যে আপনি বলে যাবেন আর বাকিরা শুনে যাবে। কাজেই দায়রা মেনটেন যদি করতে বলেন, সুতপাকে নয়, দায়রা মেনটেন সকলকে করতে বলুন। যেদিনকে সুতপার বরকে পার্ক স্ট্রিটের মোড়ে হাতে মালা পরিয়ে, ক্লিন শেভ করিয়ে, শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে গাড়িতে গাড়িতে করে এসে তার বরকে নিয়ে যাবে, কারণ তার রোজগার ভালো হয় না, হ্যাঁ, তাকে নিয়ে পেছন মেরে, হ্যাঁ, একদম মানে হাতে টাকা ধরিয়ে দেবে, আর সুতপার বর সেই টাকাটা পা খোঁড়াতে খোঁড়াতে এসে নিয়ে আসবে এবং সুতপা ওই মানে আর কি পেছনটা ভালো করে শেক টেক দিয়ে মলম লাগিয়ে দেবে, কারণ ফেটে ফুটে যাবে তো, কারণ তার রোজগার করার মুরদ নেই, সে ওই রকম করে রোজগার করতে পারে, তাকে বেশ মেয়েটে সাজলে ভালোই লাগবে। তখন বলেছিলেন দায়রা মেনটেন করা উচিত, বলেছিলেন? বলেননি। তাহলে সেদিনকে তাকে যখন দায়রা মেনটেন করার কথা বলতে পারেননি, আজকে সুতপা যথেষ্ট দায়রা মেনটেন করে ভিডিও করে। আর সুতপা যেই কথাটা বলেছিল বাচ্চার ব্যাপারটা, সেটা সুতপার কথা নয়। সুতপা ভিডিও, একজনের ভিডিও দেখে সেই ভিডিওটা করেছিল, সেটা আপনিও ভালো করে জানেন কে এই সংবাদটা প্রথম ওয়াইটিতে এনেছিল, কে দিয়েছিল। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।